আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এলাকার গুড় তৈরির প্রক্রিয়া। একদম বিশুদ্ধ অথেন্টিক গুড় কিভাবে তৈরি করা হয় সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে আখ থেকে রস নিগড়ানোর পর আখের যে অবশিষ্ট অংশগুলো আছে সেগুলো এখানে শুকানোর জন্য দেওয়া হয়েছে। এগুলো শুকানোর পর কিন্তু এগুলো দিয়েই আখের যে রস আছে সেটাকে জাল দেওয়া হবে। তাই এখানে কিন্তু আখের সম্পূর্ণ ব্যবহারটা হচ্ছে আখ থেকে রস বের করার পর অবশিষ্ট আখকে রোদে শুকিয়ে তারপর সেই আখ দিয়ে আবার জাল দেওয়া হচ্ছে আখের রসকে। তো দেখতেই পাচ্ছেন এদিকে চারদিকে কিন্তু নিংড়ানো আখকে রোদে শুকানোর জন্য দেওয়া হয়েছে, যেটা দিয়ে আবার পরবর্তীতে আখের রসকে জাল দেওয়া হবে। এখন আমরা চলে এসেছি যেখানে আখের রস থেকে গুড় তৈরির মেন প্রসেসটা চলে। তো দেখতেই পাচ্ছেন কালচে কালারের রসকে প্রায় তিন থেকে চার ঘন্টা জাল দেওয়ার পর কিন্তু এই রসটা গুড়ে পরিণত হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। তখন সেই রসকে পাটালি দিয়ে পাটানোর পর সেটা ফাইনালি আখের গুড় তৈরি হবে। একটু সামনেই দেখতে পাচ্ছেন আরও একটি বিশাল কড়াই এবং এই কড়াইয়ে যে রসটা আছে এটাকে কিন্তু তিন থেকে চার ঘন্টা অলরেডি জাল দেওয়া হয়ে গিয়েছে এবং আমাদেরকে ওনারা বলতেছিলেন আর দশ থেকে পনেরো মিনিট জাল দেওয়ার পর ওনারা এটাকে নামিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই রসের কালারটা কিন্তু অনেকটা হলুদ কালার দেখাচ্ছে এখন, কিন্তু এটা হলুদ কালার থাকবে না, এটা আস্তে আস্তে ঠান্ডা হওয়ার পর লালচে কালার ধারণ করবে। এইখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিন দিয়েই আখ থেকে রস বের করা হয় এবং এই মেশিনটি এই চাচা চালনা করে থাকেন। এই চাচা এই মেশিনটি ভাড়া দিয়ে থাকেন প্রতি সিজনে সিজনে এবং এই মেশিন দিয়ে এরকম আঠাইশ ক্যান রস উনি প্রতিদিন বের করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আখের আঠিগুলো বাঁধা আছে এবং সেই আঠিগুলোকে মানে আখগুলোকে এই মেশিনের ভিতরে দেওয়ার পরে কিন্তু এখান দিয়ে রস ওই টিনের ভিতরে জমা হয় এবং সেই রসগুলোকে এরকম কড়াইয়ের মধ্যে ঢেলে কিন্তু জাল দেওয়া হয় তিন থেকে চার ঘন্টা। তারপরে কিন্তু বিশুদ্ধ আখের গুড় তৈরি হয়। আসলে তখনও হয় না। তারপর এই গাঢ় তরল রসটাকে ঠান্ডা হওয়ার পর পাটালি দিয়ে পেটে নেওয়ার পর কিন্তু ফাইনালি তৈরি হয় আখের গুড়। তো এটা কিন্তু একটা লেন্দি প্রসেস এবং এই চুলার চারপাশে কিন্তু প্রচণ্ড তাপ থাকে। যারা এখানে কাজ করেন নাড়া দেওয়ার এবং চুলার নিচে জাল দেওয়ার, তারা কিন্তু কিছুক্ষণ পরে পরে লুক চেঞ্জ করে নেয়, ঠিক আছে? না হলে কিন্তু এই চুলার চারপাশে এতক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না, যেটা আমি এই চুলার পাশে গিয়ে বুঝেছি যে এখানে প্রচণ্ড তাপ থাকে। এবং এখানে জাল কমে দেওয়ার কমিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে রসটা কিন্তু লালচে কালার ধারণ করেছে এবং এর পাশ দিয়ে কি সুন্দর একটা অ্যারোমা যে আসছে সেটা হয়তো আমি আপনাদেরকে ভিডিওতে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছেন রসটাকে আবার জাল দেওয়া হচ্ছে এবং এটা কি সুন্দর ফুটছে দেখতে পাচ্ছেন এবং কিছুক্ষণ পরে কিন্তু এই রসটাকে নামিয়ে নেওয়া হবে। তো নামিয়ে নেওয়ার আগে দেখতে পাচ্ছেন এখান থেকে কিছু গাঢ় তরল রস এই ড্যাগের মধ্যে ঢালা হচ্ছে। এটাকে স্থানীয় ভাষায় বলা হচ্ছে তেল্লা। এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এটা দিয়ে এখন বা আগে নাড়ু তৈরি করা হতো, মুড়ি দিয়ে এটার সাথে মিশিয়ে নাড়ু তৈরি করা হতো। আর দেখতেই পাচ্ছেন কি তপ্ত আগুনের মধ্যে এখানে জাল দেওয়া হচ্ছে। আর ফাইনালি কড়াইটাকে, বিশাল বড় কড়াইটাকে চারজন লোক মিলে এটাকে নামিয়ে নিচ্ছে এবং নামিয়ে নেওয়ার পর কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই হলুদ রসটা আস্তে আস্তে কি সুন্দর লালচে কালার ধারণ করে। আর এটা সাইড দিয়ে কিন্তু মাশাআল্লাহ কি সুন্দর একটা অ্যারোমা যে আসতেছিল সেটা আমি এটার পাশে দাঁড়িয়ে থেকে বুঝেছিলাম। আর এই রসটা কিন্তু কিছুক্ষণ আগে দিয়েছে, দেখতে পাচ্ছেন কিভাবে এটাকে জাল দেওয়া হচ্ছে। আর আমাদেরকে কিন্তু কিছুটা ওনারা দিয়েছিলেন টেস্ট করার জন্য, আমরা টেস্ট করে দেখেছি মাশাআল্লাহ এটার স্বাদ খুবই ভালো। আর এখানে দেখতে পাচ্ছেন আখ কাটা হচ্ছে কোদাল দিয়ে।
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কত বড় বড় হয়েছে আখগুলো। আর এগুলো কিন্তু বেশি একটা মোটা নয়, এগুলো চিকন, কারণ এগুলোতে ঠিক মতো পানি দেওয়া হয়নি। আর দেখতে পাচ্ছেন এরকম মেশিন দিয়ে এখানে রস ভাঙানো হয়। আপনারা কি এরকম মেশিন আগে দেখেছেন কিনা সেটা আগে আমাকে জানাবেন। আর দেখতে পাচ্ছেন যে চুলাটা কতটা গভীর করে বানায়। আর আপনাদের যাদের এরকম বিশুদ্ধ মিষ্টি আখের গুড় প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ডিসক্রিপশানে যোগাযোগের মাধ্যম দেওয়া আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।